গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। আমার কিন্তু ঘরের সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, স্নান টান সেরে কিন্তু আমার ঠাকুরও দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদা আর ভাইপো চলে গেছে দোকানে। তোমাদের ভাইপো আজকে বললো কলেজ যাবে না, তো দুজনেই দোকান চলে গেছে। আর এদিকে কি বলতো, আমি জল বিস্কুট নিয়ে বসেছি। তো তোমাদের দাদা বলছে ঠান্ডার মধ্যে লোক একটু গরম গরম চা খায়, আর তোমার কি মানে কি বলবো, একটু ঠান্ডাকালে শীতটা পড়েছে, এখন কি একটু চা খেতে পারো না? আমি বলছি না গো, আমার চাটা ভালো লাগে না। আর যাই হোক, ওরা তো চলে গেল। আমি এদিকে জল বিস্কুট খাচ্ছি। জল বিস্কুট খেয়ে এবারে কি বলো তো, যাবো রান্নাঘরে। তো দেখো রান্নাঘরে চলেও এসেছি, ভাত কিন্তু বসিয়ে দিয়েছি। আর দেখো এখনও কিন্তু তরকারির কোনো ব্যবস্থা হয়নি। আর এদিকে কড়াতে, সরি কড়াতে নয়, একটা বাটিতে পোস্ত, সর্ষে আর গোটা জিরে রেখেছি, এগুলো বাটবো, বুঝতে পেরেছো? আজকে একটা নতুন তরকারি করব। কী বলো তো, ফুলকপির তরকারি, বুঝলে? তোমাদের দাদা আজকে সকাল সকাল বাজারে গিয়েছিল, দিয়ে যে ফুলকপি দুটো নিয়ে এসেছে। আমার দাম শুনেই তো হয়ে গেছে, খাবো কি, ওরে ভগবান, দাম শুনেই আমার মাথায় হাত। এখনও এত দাম, কত দাম নিয়েছে জানো? দুটোই বলেছিল পঞ্চাশ টাকা, নেয় নাই করে নাকি পঁয়তাল্লিশ টাকায় নিয়ে এসেছে। দেখো কত ছোট ছোট কফিগুলো, যদি দুটো মিলে যদি একটা হতো তাও ঠিক ছিল যে না, মানে পঁচিশ টাকা মানা যায়। এখনও যদি এত কফির দাম হয়, কি কফি খাবে বলো তো? তো প্রথম প্রথম যখন বেরায় তখন নাকি বলে এক একটায় সত্তর টাকা আশি টাকা, বুঝেছো তো? আজ ভগবান কি অবস্থা, এত দাম হলে মানুষ খাবে কি? এই কফিটা করবো না তো ওই কফিটা করবো, বুঝতে পেরেছো? তবে আজকে একটা কফিই বানাবো। তো যাই হোক, দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে। কী রান্না করেছি বলো তো? উচ্ছে ভাজা, আর ওই যে মশলাগুলো দেখলে, মশলাগুলো দিয়ে আর এই ফুলকপিটা দিয়ে আলু দিয়ে ঝাল করেছি। তারা ভাপটা বেরিয়ে আস্তে আস্তে খুলি। তো এই সর্ষে মশলা দিয়ে আমার এই ফুলকপি ঝালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো। খুব যে একবারে গায়ে গায়ে তা নয়, আর খুব পাতলা ঝোলও কিন্তু নয়, বুঝেছো? অনেকটা পরিমাণেই মশলা দিয়েছি। আর কী বলো তো, কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, বুঝেছো? এই তরকারিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকে তো আমাদের নিরামিষই, শনিবার, প্রতি শনিবারই তোমরা জানোই নিরামিষই, এটা তো আর বারে বারে বলতে লাগে না, তাও একবার বললাম। আর রয়েছে ভাত, তবে এখন কিন্তু খাবো না জানো তো, হাতে অনেকগুলো কাজ রয়েছে, কাজগুলো সেরে নিই তারপরে খাবো। সকালে কী বলো তো কাচাকুচি করেছিলাম জানো তো, ছাদে মেলে দিয়ে এসেছি। আর আজকে না মেঘলা, যে কোড়া যে রৌদ্র, কোড়া রৌদ্র না জানো তো, মেঘলা রৌদ্র। তো ছাদকে গিয়েছিলাম তুলতে, ছাদ থেকে নিয়ে এসেছি। তো আবার পরে যাব, দেখি না জিন্সের প্যান্টের কোমরগুলো ভেজা। তোমাদের ভাইপো কদিন কলেজ গিয়েছিলো, প্যান্ট জামা পাল্টে পাল্টে পরিয়ে গেছে। তো আজকে সেগুলো সব আজারে রেখেছিলো, সেইগুলো সমস্ত কেচে ছাদে মেলে দিয়ে আসা হয়েছিলো, বুঝেছো? তো সেইগুলো তুলে নিয়ে আসলাম, দিয়ে ওগুলো যেখানে যা মেলার মেলে দিয়ে তারপরে কী বলো তো, আলমারিটাও গোছানোর ছিল, আলমারিটাও গুছিয়েছি আজকে একটু, বুঝতে পেরেছো? তারপরে ভাত নিয়ে বসেছি। তো আমার তো আবার বেশি দেরি করলে হবে না, তো যাই হোক ভাত নিয়ে বসে গেছি, খেয়ে নিই। <laughs> তবে আজকে প্রথম একদম ফুলকপি তরকারিটা খাচ্ছি, শীত পড়া থেকে ফার্স্ট টাইম মানে ফুলকপি খাবো আর কি, বুঝতে পেরেছো? তো লেবু নিয়েছি একটু আর নুন দিয়ে একটু মাখাই। আমি সত্যি কথা বলতে নুন খাই না গরম ভাতে, বিশ্বাস করো। আমি কী বলতো, লেবু দিলে না একটু নুন লাগে জানো তো, আর কাঁচা লঙ্কা খেলেও আমি নুন লাগে। আমি কাঁচা লঙ্কা নুন ছাড়া খেতে পারি না, লেবু যদি দিয়েও যখন ভাত খাই আমি একদম নুন ছাড়া খেতে পারি না, বুঝতে পেরেছো? তো যাই হোক উচ্ছে ভাজা তো ভালোই লাগছে, একটু ঝোলটা মাখাই, দেখি ঝোলটা কেমন রান্না হলো। আর কী বলতো, নতুন নতুন যে কোনো তরকারি দেখবে বানাবে, ওই যে ফুলকপিটা প্রথম প্রথম একটু ভালো লাগবে, তারপর তো এই সারা শীত জুড়ে তো শুধু ফুলকপি, বাঁধাকপি, ওলকপি। আর সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, বিশ্বাস করো দারুণ সুন্দর মানে ফুলকপির ঝোলটা টেস্ট হয়েছে, বুঝেছো তো? তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের খাওয়া দাওয়া না হলে তোমরাও খাওয়া দাওয়া করে নাও। রাখি এখন।